নমস্কার বন্ধুরা, শুরু হয়ে গিয়েছে ফাল্গুন মাস, আর ফাল্গুন মাসের শুরুতেই রয়েছে শিবরাত্রি, তারপরেই ফাল্গুনী অমাবস্যা। এই ফাল্গুনী অমাবস্যাতে রয়েছে সূর্যগ্রহণ। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব ফাল্গুন মাসের অমাবস্যা বা ফাল্গুনী অমাবস্যা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি কি রয়েছে, অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, নিশি পালন এবং ব্রত উপবাস কবে রয়েছে, এই দিন গঙ্গা স্নান, দান এবং পুজোর শুভ সময় কি রয়েছে, রক্ষা কালী পুজো কবে রয়েছে, সূর্যগ্রহণ আপনারা কবে কোন জায়গা থেকে দেখতে পাবেন, এই ফাল্গুনী অমাবস্যা তিথিতে মা কালীর কৃপা পেতে কি করবেন, কি করবেন না, কি খাবেন, কি খাবেন না, সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে মা কালীর যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। ফাল্গুন মাস এলেই মানুষের মনে হোলির আনন্দ ও উৎসাহ ছড়িয়ে পড়ে। বৈদিক পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসেই পালিত হয় ফাল্গুনী অমাবস্যা। তাই চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই ফাল্গুনী অমাবস্যা তিথি কখন থেকে শুরু হচ্ছে। তেসরা ফাল্গুন ষোলোই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে অমাবস্যা তিথি। অমাবস্যা তিথি শেষ হবে চৌঠা ফাল্গুন সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে উদয় তিথি অনুযায়ী সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দিন অমাবস্যার পালনই রয়েছে। এই দিনেই পুজো পাঠও রয়েছে অমাবস্যার। তবে ফাল্গুনী কালী পুজো বা রক্ষা কালী পুজো যেহেতু রাত্রে হয়, তাই আগের দিন অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারির রাত্রি থেকেই পুজো শুরু হয়ে যাবে। এবার জেনে নেওয়া যাক এই অমাবস্যা তিথিতে স্নান এবং দানের শুভ সময় কি রয়েছে। ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা ষোলো মিনিট থেকে শুরু করে ছটা সাত মিনিট পর্যন্ত সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দিনে। এই দিনে এই সময়টি অত্যন্ত শুভ। এই ব্রহ্ম মুহূর্তের মধ্যে আপনাদের গঙ্গা স্নান এবং দান করে নিতে হবে। এছাড়াও সারা দিন অমাবস্যা তিথি থাকছে, বিকেল পর্যন্ত আপনারা দান করতে পারেন। ফাল্গুনী অমাবস্যা মূলত পিতৃপুরুষদের স্মরণ এবং তৃপ্তির জন্য নিবেদিত। এই দিনে তর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধকর্ম করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি লাভ করে বলে বিশ্বাস। এছাড়াও তাদের আশীর্বাদে পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। অমৃতকাল রয়েছে সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে শুরু করে দুপুর বারোটা সতেরো মিনিট পর্যন্ত। সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দিন যারা সকাল সকাল মা কালীর পুজো করতে চান তারা অমৃতকালে অর্থাৎ সকাল দশটা উনচল্লিশ থেকে দুপুর বারোটা সতেরো মিনিটের মধ্যে পুজো করে নিতে পারেন। মা কালীকে জবা ফুল, অপরাজিতা ইত্যাদি ফুল দিয়ে পুজো করবেন এবং পাঁচ রকমের ফলের নৈবেদ্য দেবেন, মিষ্টান্ন দেবেন। আর আপনারা যদি অন্য কোনো ভোগ মা কালীকে অর্পণ করতে চান অর্পণ করতে পারেন। আর যারা সন্ধ্যার পর পুজো করতে চাইছেন তারা সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিট থেকে শুরু করে এগারোটা উনষাট মিনিটের মধ্যে পুজো করে নেবেন।
সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দিনে দৃশ্যমান হবে বলয়গ্রাস সূর্যগ্রহণ। বেলা তিনটে ছাব্বিশ মিনিটে গ্রহণ শুরু হবে, গ্রহণ ছেড়ে যাবে সন্ধে সাতটা সাতান্ন মিনিটে। গ্রহণ চলবে মোট চার ঘন্টা বত্রিশ মিনিট ধরে। তবে মনে রাখবেন, এই গ্রহণ কিন্তু ভারত থেকে দৃশ্যমান হবে না, তাই গ্রহণের কোনো কুপ্রভাব, কোনো নিয়ম নীতি আপনাদেরকে পালন করতে হবে না। এছাড়াও এই গ্রহণ কোন জায়গা থেকে দেখা যাবে জেনে নেওয়া যাক। দক্ষিণ America, Zimbabwe, Tanzania, Zambia, Namibia, Mauritius, Botswana, মোজাম্বিকের মতন দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে। আন্টার্কটিকা এবং দক্ষিণ আমেরিকার দক্ষিণ দিকের দেশগুলি থেকেও এই গ্রহণ দেখা যাবে। ফাল্গুনী অমাবস্যার দিনে আপনারা কি কি করবেন? ফাল্গুনী অমাবস্যার দিনে ভোরে উঠে স্নান সেরে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা উচিত। এতে সূর্যদেব প্রসন্ন হন এবং তার কৃপায় ব্যবসা ও কর্মক্ষেত্রে উন্নতি ঘটে, পাশাপাশি নেতিবাচক শক্তি দূর হয়। এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা বিশেষ শুভ। এর ফলে পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করা যায়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং পিতৃদোষের প্রভাব কমে যায়। এছাড়াও এই অমাবস্যা তিথিতে আপনারা প্রত্যেকে বাড়িতে আমিষ আহার কোনোভাবেই গ্রহণ করবেন না। যারা এই অমাবস্যা তিথিতে মা কালীকে পুজো করতে চান, মা কালীর জন্য একটি জবা ফুলের মালা অথবা অপরাজিতার মালা অর্পণ করবেন। তা না পারলে একটি জবা ফুল মায়ের পায়ে অর্পণ করে মনস্কামনা জানাবেন, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। জীবনে বারবার শুভ কাজে বাধা, অকারণ সমস্যা এবং অশান্তি থাকলে এই দিনে এক মনে পূজা এবং উপাসনা করলে তা দূর হয় বলে জানা যায়। এই দিনে অন্ন, কালো তিল, বস্ত্র, অর্থ কিংবা খাদ্য দান করলে অত্যন্ত পুণ্যদায়ক ফল মেলে। বিশ্বাস করা হয় ফাল্গুনী অমাবস্যায় দান করলে জীবনে অভাব থাকে না এবং অন্ন ধনের ভাণ্ডার পরিপূর্ণ থাকে। অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নান, জপ, ধ্যান এবং প্রার্থনা করলে মন ও আত্মা শুদ্ধ হয়। যদি আপনারা গঙ্গায় গিয়ে স্নান করতে না পারেন, স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে স্নান করলেও হবে। নেতিবাচক শক্তি দূর করে মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে এই অমাবস্যা তিথি। জীবনের সমস্ত কাজে সফলতা পেতে এবং শনি ও অন্যান্য গ্রহদোষ কাটাতে এই দিনে আপনারা পিপুল অথবা অশ্বত্থ গাছের নিচে একটি তেলের প্রদীপ অথবা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যদি সেই অশ্বত্থ গাছের নিচে যাওয়া সম্ভব না হয়, তাহলে নিজেদের বাড়ির ঠাকুর ঘরেও আপনারা এই প্রদীপ জ্বালালে হবে। বন্ধুরা, খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে আসছি। সামনে দোল পূর্ণিমা রয়েছে এবং দোল পূর্ণিমায় চন্দ্রগ্রহণ আছে। সেই চন্দ্রগ্রহণ কিন্তু ভারত থেকে দৃশ্যমান হবে। সেই ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে, বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।